ঘোটা ভালো সাইকেলে ঘোরা ভালো আমি সাইকেল কেন দিই সবুজ সাথী কারণ তারা যেন স্কুলে যেতে পারে কলেজে যেতে পারে বাজারে যেতে পারে মনটাকে চিরসবুজ রাখতে পারে এগিয়ে যেতে পারে আজকে বাংলার প্রোগ্রাম সকলে নকল করছেন আর কেউ কেউ ইলেকশনের আগে ভাওতা প্রতিশ্রুতি দিচ্ছেন মিথ্যে কথা বলছেন আমরা এটা করিনি আমরা এটা করব না আমি বলেছিলাম ইলেকশনের সময় প্রথম ফেজে আমরা এগারো লক্ষ বাড়ি দেবো ডিসেম্বর থেকে ফার্স্ট ফেজের টাকা দেব আমরা করব। আমরা কথা দিলে কথা রাখি লক্ষ্মীর ভাণ্ডার কিছু পড়ে আছে পুজোর পরে তারা পেয়ে যাবেন বিধবা ভাতা কিছু পড়ে আছে পুজোর পরে সেটা পেয়ে যাবেন পুজোটা হয়ে যাক আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব আমাদের কাজগুলো করে নেব আমি এই কথাগুলো বলে দেখলেন মানুষ কীরকম মানুষের শব্দের জোরে বিশ্বাসের জোরে ভালোবাসার জোরে বৃষ্টিও থেমে গেল প্রকৃতি মাও আশীর্বাদ করল এই আশীর্বাদ নিয়ে এই দোয়া নিয়ে এই শুভকামনা নিয়ে যখন আপনারা ফিরে যাবেন শান্তিতে ফিরে যাবেন বাস আস্তে চালাবেন রেশারেষি করতে যাবেন না একটু টাইম লাগা ভালো কিন্তু যেন কোনো জীবন না যায় আমার একটি ছেলে আমি শুনেছি রেল স্টেশনে ঘুরতে গিয়েছিল রেল স্টেশনে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে তার পরিবারকে আমরা সাহায্য করে দেবো আমি অভিষেককে এটা বলে রাখলাম আর দুজন আলিপুরদুয়ারের চার পাঁচজন বাসে করে ঘুরতে বেরিয়েছিল তাদের লেগেছিল তারা সকলে ভালো আছে একটি বাচ্চার গলা দিয়ে রক্তস্খরণ হচ্ছিল বাসে অ্যাক্সিডেন্টে আমরা তাকে এনআরএসে নিয়ে এসে তাকে অপারেশন করে দিয়েছি সে এখন ভালো আছে সাধারণ বেডে দিয়ে দেওয়া হয়েছে এবং তাদের কাছেও সুপ্তি পাণ্ডে অরূপ বিশ্বাস এরা সকলে গিয়েছিল এবং দেখা করে এসছে চিন্তা করবেন না বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে পরিজন থাকে কেউ পড়াশুনো করতে যান কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন যদি কোনো সহযোগিতার দরকার হয় আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না কারণ ওরা ওটা একটা আলাদা দেশ যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে আমি বলতে পারি না কিন্তু আমি এটুকু বলতে পারি অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেবো তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে কিন্তু আপনাদের কাছে আমরা আবেদন থাকব বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্রচনাতে না যাই আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই আমাদের সহমর্মিতা আমাদের দুঃখ সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে আমরা দুঃখী আমরাও খবর রাখছি ছাত্রছাত্রীদের মহান প্রাণ তাজা প্রাণগুলো চলে যাচ্ছে আমরা তাদের সকলকে আমার অন্য কিছু বলার নেই আচ্ছা উনি যদি অসুস্থ হয়ে থাকেন ওখানে অ্যাম্বুলেন্স আছে প্লিজ আপনারা ব্যারিকেটটা পুলিশের খুলে দিন একটা ব্যারিকেট খুলে দিন যাতে আসতে পারে যেখানটা খোলার জায়গা আছে নিয়ে যান হ্যাঁ আমাদের সব অ্যারেঞ্জমেন্ট আছে চিন্তা করবেন না আর ওনার পরিবারের সাথে একজনকে নিয়ে যান যে গ্রাম থেকে এসছেন যাকে উনি চেনেন সাথে একজন যান যাতে আপনারা দেখে রাখতে পারবেন পরে ফিরলেও ব্যবস্থা আমরা করে দেবো চিন্তা করবেন না আমি এটুকু বলে দেখুন আমি আমার বক্তৃতা শেষ করবার আগে রৌদ্র ওঠালাম তারপরে বক্তৃতা শেষ করছি ঝড় এলো বৃষ্টি এলো বর্ষা এলো দুর্যোগ এলো আবার কেটে গেল দুর্যোগ একটা শব্দ শুনলেই সবাই ভয় পায় ভয় পাওয়ার জায়গা নেই মনে রাখতে হবে আমি ভয় করবো না ভয় করবো না আমি ভয় করবো না ভয় করবো না আমরা লড়াই করবো আমে হাম গড়ে আর জিত দিশা ভি দেখায়ে একসাথ মে কাম करेंगे মনে রাখবেন লড়তে হবে গড়তে হবে চলতে হবে আর আমি মনে করি তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেই কোনো কেউ কেটা নয় আমরা সবাই কর্মী যেদিন থেকে দল তৈরি হয়েছিল এই কথাটাই বলেছি আমরা কেউ নেতা নই কর্মীরা ছাড়া কোনো কিছু হতে পারে না কর্মীরা আমাদের সম্পদ কাউকে বাদ দিয়ে নয় কাউকে অবহেলা করে নয় যদি কোনো পুরোনো সাথী রাগ করে বসে থাকে অভিমান করে বসে থাকে তাকে ডেকে আনবেন ডেকে এনে কাজ করবেন এর সাথে বলে যাই হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ তাই গুরু পূর্ণিমার দিনে প্রণাম জানিয়ে বলি রোখা যাবে না তৃণমূল জয় হিন্দে বন্দে মাতরম তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস খেলা হবে দেখা হবে লড়াই হবে লড়তে হবে করতে হবে জিততে হবে পুরুষের সেবা করতে হবে আমরা কারা লড়ছে কারা লড়বে কারা গ্রামে গ্রামে শহরে শহরে রাস্তায় রাস্তায় সব জায়গাতে সমাজের বন্ধু দেশপ্রেমিক মানুষের বন্ধু এগিয়ে যাবে ভয় পাবে না মা বোনেরা ছাত্র যুবক শ্রমিক কৃষক সংখ্যালঘু তপশিরিরাও উন আদিবাসীরাও উন ধামসামাদল মতুবরাও উন রাজবংশীরাও নবন আমরা সবাই আমরা সবাই আমরা সবাই জয় বাংলা জয় বাংলা জয় বাংলা ইন্দনীর তুমি নচি কল্যাণেশ গান গাইতে গাইতে হবে হবে জাতীয় কি থেমে গেল অর্থাৎ আগামী দিন বিজেপির যাওয়ার পালা আর আমাদের আসার পালা এটা মাথায় রাখবেন এটা তার ইঙ্গিত এটা ইঙ্গিত বহন করে এখন থেকে তৈরি হন এখন থেকে জনগণ হে ভারত ভাগ বিধাতা পাঞ্জাব शुभ नामे जागे तब शुभ आशीष मागे गाहे हे तब जय गाथा जन गण मंगल दायक जय हे भारत भाग्य विधाता जय हे জয় বাংলা জয় বাংলা জয় বাংলা আপনাদের সবাইকে বলবো আমার অজস্র সহকর্মীরা তিন দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে এসছেন আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই তাদের সকল সহযোগিতার জন্য যারা বাসে ফিরে যাবেন সাবধানে ফিরে যাবেন একটু দেরি হলে হোক বর্ষার সময় ট্রেনে যারা যাবেন দয়া করে বাইরে মাথা বের করবেন না তার কারণ তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে মনে রাখবেন আমাদের যাদের যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিন্তু সেইভাবে সেখানে দায়িত্ব নিয়ে আমাদের যারা ফিরে যাবেন বিভিন্ন জেলা থেকে তাদের কিন্তু ফিরিয়ে দেবেন ভালোভাবে সুন্দরভাবে আমি মিডিয়াকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সময় আমাদের সাথে থেকে আমাদের সহযোগিতা করবার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি অজস্র সাধারণ মানুষ যারা এসেছেন অনেক দূর দূরান্তে পাকশিট ছাড়িয়ে গেছে ওদিকে রেড রোড ভর্তি চারিদিকে মানুষের মাথা আর মাথা যখন খুব ছাতা বৃষ্টি পড়েছিল আমি দেখছিলাম কালার সব ছাতা সুতরাং সবাইকে অনেক ধন্যবাদ এবং আগামী দিনও যাতে আস্তে আস্তে নিয়ে যান ওনাকে ওনাকে নিয়ে যান যদি কিছু বলতে চাই শুনে নিন যদি কিছু বলতে চান সাউনি যাও গিয়ে শুনে নাও আমি যখন এসেছিলাম খুব ছিল অখিলেশ এক দফা ইয়ে প্লিজ প্লিজ কাম ফর ওয়ান্স एक साथ में करेंगे हिंदुस्तान को हम लोग बचाएंगे बीजेपी का हाथ से से वादा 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 है वादा है वादा है बहुत बहुत मेहरबानी मैं इधर यूपी का जनता को बहुत बहुत शुक्रिया गुजर है अखिलेश के लोगों ने इतना सपोर्ट दिया इतना सपोर्ट दिया कि अखिलेश जी आज पार्लियामेंट में सेकेंड लार्जेस्ट पार्टी ऑपोजिशन का हो गया थैंक यू सो मच थैंक्स ए लॉट थैंक ए लौट थैंक ए लौट एंड अदर स्टेटमेंट जो हमारा एन डी ए जो जोट है मिला के सब मिला के उसका वोट परसेंटेज है फोर्टी सिक्स परसेंट और इंडिया में जो है इंडिया ब्लॉक में उसका वोट परसेंटेज है फिफ्टी वन इसका मतलब है बीजेपी हार गया अभी चमका के धमका के है लेकिन ज्यादा दिन नहीं है जो दिन वो कहेंगे टाटा बाई बाई जनता ने उसको कह दिया अभी उनको कहना है ये पार्लियामेंट का काम है पार्लियामेंट इसको देखेंगे तेरे साथे नहीं रोदुर दिए गलम कि सुमधुर फिर पूर्णिमार से आलो जे आलो दिए আপনারা বলবেন আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো প্রাণ ভরিয়ে তিসাজ ভরিয়ে আরো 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 দাও প্রাণ আরো আরো আলো দাও আরো আরো দীক্ষা দাও আরো আরো দিশা দাও আরো আরও শক্তি দাও আরও আরো শান্তি দাও আরো আরো স্বস্তি দাও আরো আরও এগোতে দাও আরো আরও চলতে দাও চলায় আমাদের জীবন চলো যাই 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 মানুষের সেবার সন্ধানে মানুষের কাজের সন্ধানে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন আর অন্যায় করব না তো আমরা অন্যায় করব না তো অন্যায়কে সাপোর্ট দেবেন না তো দুর্নীতি থেকেও জড়াবেন না তো যারা জড়াবে তাদের সঙ্গে সঙ্গে ধরবেন তো অভিযোগ করবেন তো একদম মনে রাখবেন এই শিক্ষা আজ এখান থেকে নিয়ে যান আমরা মানুষের পাহাড়দার আমরা ভোটের সময় বসন্তের কোকিলের মতো ঘুরি না আমরা তিনশো দিন মানুষের সেবা করি এই কাজটা যেন সবাই মিলে করতে পারি অনেক অনেক ধন্যবাদ নমস্কার ভালো থাকবেন আমার ছাত্র যৌবনকে অনেক অনেক ধন্যবাদ ছাত্র যৌবন আমাদের প্রাণের প্লাবন নবযৌবন ফিরে এসো ফিরে এসো নবযৌবন নিয়ে এসো প্রাণের স্পন্দন নবযৌবন পথ দেখাও ছাত্র যৌবন কৃষক শ্রমিক সবাই মিলে একসাথে আওয়াজ তুলবেন আপনারাও ভালো থাকবেন সকলকে ভালো রাখবেন অনেক অনেক ধন্যবাদ নমস্কার আলাইকুম জোহার দণ্ডবতে নমস্তে নমস্কারম ভানাক্কম সত এবং লাস্টে কি বলা উচিত খেলা হবে জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা